হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন পরেই ভিডিও দিচ্ছি। তো এই ভিডিওটা হচ্ছে আমাদের এখানকার রাসের ভিডিও। তোমরা অনেকেই জানো যে শান্তিপুরে রাস উৎসব খুব বড় করে হয়। সো তোমাদের সাথে এটাই শেয়ার করব আজকে। প্রথমেই চলে এসেছি যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা তো খুব সুন্দর লাগছিল, বাইরে থেকে দারুণ লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর লাইটিং আর প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে। এরপর আস্তে আস্তে আমি তোমাদের ভেতরে গিয়েও দেখাবো ভেতরে কী কী হয়েছে। আর দেখতে পাচ্ছ যে ছোট ছোট প্লাস্টিকের চামচ দিয়ে এই প্যান্ডেলটা তৈরি করেছে, তার সঙ্গে তো লাইটিং রয়েছে আর অনেক রাধাকৃষ্ণর ছবিও আছে সাইড দিয়ে। আর ভেতরে পুরোটাই হলো ছোট ছোট চামচের প্যান্ডেলটা, তার সঙ্গে লাইটিং আর ফটো তো আছে। আর এখানে পুজো হয়েছিল সত্যনারায়ণের, ঠিক আছে। তারপর তোমাদেরকে আস্তে আস্তে আমি দেখাচ্ছি, তোমরা আস্তে আস্তে দেখলেই বুঝতে পারবা যে প্যান্ডেলটা ছোটো ছোটো চামচের খুব সুন্দর করে করেছে। তারপর চলে আসলাম এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলের থিম ছিল নৌকা, আর ছোট ছোট কাগজের নৌকা বানিয়ে এই প্যান্ডেলটা তৈরি করেছিল। আর তার সঙ্গে বড় নৌকা ছিল, এই বড় নৌকাটা হয়েছে পাটকাঠি দিয়ে করেছে। আর এখানেও সত্যনারায়ণেরই পুজো হয়েছে। তারপর চলে আসলাম এই প্যান্ডেলটা জাস্ট অসাধারণ হয়েছে। তোমরা দেখো আর আমাকে অবশ্যই জানিও যে এই প্যান্ডেলটা তোমাদের সবকটা প্যান্ডেলের মধ্যে কোন প্যান্ডেলটা আমার সবথেকে ভালো লেগেছে। আমার তো এই প্যান্ডেলটা খুব ভালো লেগেছে। এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছিল বাঁশের। তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর লাইটিংও খুব সুন্দর ছিল, লাইটিং আর প্যান্ডেলটা আমার জাস্ট খুব সুন্দর লেগেছে। তোমরা তো জানো যে একটা ভিডিওর মধ্যে আর সব প্যান্ডেল তো দেখানো সম্ভব নয়, তাই আমি তোমাদের সাথে অনেকগুলো ভিডিওর মাধ্যমে আমাদের এখানকার রাসের ভিডিও আমি তোমাদের শেয়ার করব। তারপর চলে আসলাম ভেতরে। ভেতরে এসে দেখছি যে ঠাকুরটা খুব অসাধারণ হয়েছে, নৌকার ভেতরে রাধাকৃষ্ণ, আমার তো খুব ভালো লেগেছে। তারপর চলে আসলাম এই মণ্ডপটা। এই মণ্ডপটাও মোটামুটি ভালোই করেছিল। ভেতরেও এখানে ভেতরে পুজো হয়েছিল হলো রাধাকৃষ্ণের, মানে আমাদের রাসে মেনলি রাধাকৃষ্ণ বেশি পুজো হয় আর সত্যনারায়ণের। তারপর চলে আসলাম এই প্যান্ডেল। এই প্যান্ডেলের থিম ছিল পুতুলের। দেখতেই পাচ্ছ চারদিকে বিভিন্ন ধরনের পুতুল দিয়ে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। তারপর প্যান্ডেলের ভেতরে ঢুকে দেখছি এখানটায় হলো পুতুল নাচ হচ্ছে। তোমরা পুতুল নাচ কে কে দেখেছো আমাকে অবশ্যই জানিও কিন্তু। আর তারপর ভেতরে এসে আবার দেখলাম যে এখানে সুন্দর করে প্যাঁচা করেছে। যেহেতু এই প্যান্ডেলটা হলো পুতুলের থিম ছিল, তাই বিভিন্ন পুতুল দিয়েই করা হয়েছিল প্যান্ডেলটা। আর ভেতরেও এখানেও পুজো হয়েছিল, সেম রাধাকৃষ্ণই পুজো হয়েছিল। তারপরে আরেকটা প্যান্ডেলে আসলাম। এই প্যান্ডেলে তো আসার আগে দেখছি একটা বড় কি সুন্দর লাইটিং হয়েছে। আর এই প্যান্ডেলটা আমি বাইরে থেকেই দেখেছিলাম, ভেতরে আমি ঢুকিনি।